হাটখোলা মসজিদে আধুনিক ডিজাইনের অজুখানা নির্মাণ কাজের শুভ উদ্বোধন। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR news. Dinajpur ১৪ June ২০২৫ শনিবার বীরগঞ্জ হাটখোলা জামে মসজিদের আধুনিক ডিজাইনে অজুখানা, বাথরুম ও গ্যারেজ নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। সে সময় বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর ও ইন্সপেক্টর তদন্ত শিহাবুদ্দিন, আফতাবুদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও হামরা বীরগঞ্জিয়ার সমন্বয়ক শাহাদাত হোসাইন, আমতলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলহাজ আহসান হাবিব সহ গণ্যমান্য মুসল্লিগণ, ব্যক্তিবর্গ ও মসজিদ কমিটির সকল পর্যায়ের সদস্যরা উপস্থিত ছিলেন। এক সৌজন্য সাক্ষাৎকারে মসজিদ কমিটির সহসভাপতি আলাউদ্দিন, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন মাস্টার, কোষাধ্যক্ষ আব্দুল বারিক সহ অন্যান্যরা জানান, ২০টি শক্তিশালী পিলার দ্বারা তিনতলা ফাউন্ডেশন বিশিষ্ট আধুনিক ডিজাইনের অজুখানা নির্মাণে সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে ২০ লাখ টাকা। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই সন্তোষজনক অর্থ অনুদান পাওয়া গেছে। তারা আগামী এক মাসের মধ্যে উদ্বোধনকৃত কাজটি সম্পন্ন করবেন বলে আশা ব্যক্ত করেছেন। তাই দিনদার দানশীল মুসল্লিদের সদয় দৃষ্টি কামনা করা হয়েছে। মসজিদ নির্মাণ এই মহতি কাজে সকলকে শরিক হওয়ার অর্থাৎ অংশগ্রহণের জন্য বিনীত অনুরোধ করা হয়েছে। প্রতিটি পিলার একতলা পর্যন্ত নির্মাণ খরচ ১২,৫০০ টাকা। যদি কোনো ব্যক্তি উক্ত পরিমাণ অর্থ কিংবা কম বেশি টাকা সহায়তা করতে চান, তাহলে দ্রুত মসজিদের ইমাম সাহেব অথবা কমিটিকে অবগত করতে হবে। সংক্ষিপ্ত মুনাজাত পরিচালনা করেন মসজিদের ইমাম মাওলানা ওয়াহিদুজ্জামান। MHR news.